আসসালামু আলাইকুম, আমি এমডি মহসিন আপনাদের সামনে আজকে হাজির হলাম ফেসবুকের একটা অপশন নিয়ে। কোন অপশনটা অফ করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার কাঙ্ক্ষিত পরিমাণ ভিউজ আসবে। অনেকের ভিডিও 500 1000 ভিউ হয়, কিন্তু ভিডিও ভাইরাল হয় না। কারণ আপনার ভিডিওগুলা ভাইরাল হওয়ার মতো ভিডিও, তারপর আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আমি বলবো যে মাত্র একটা অপশন যদি আপনি বন্ধ করেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। এবার চলুন কোন অপশনটা বন্ধ করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। প্রথমে চলে আসি ফেসবুকে। দেখেন ফেসবুকের জন্য আমি চালু করলাম, দেখেন অন্যের ভিডিওগুলা অটো প্লে হচ্ছে, অটো সবগুলো অটো প্লে হচ্ছে, অটো প্লে হচ্ছে। এতে আমাদের একটা সুবিধা হলো যে আমি সহজেই ভিডিওগুলা দেখতে পারলাম। এবার আমি আমার আইডিতে ঢুকলাম, দেখেন আমার আইডিতে যখন ঢুকলাম আমার ভিডিওগুলা অটো প্লে হচ্ছে। এতে ফেসবুক কিন্তু ধরে নিচ্ছে যে আমার ভিডিওগুলো আমি নিজে নিজে দেখছি। আমি কোনো কারণে আমার আইডিতে ঢুকলাম, যখন আমার ভিডিওগুলো অটো প্লে হয় তখন ফেসবুক মনে করছে যে আমি মনে হয় আমার ভিডিওগুলো দেখছি। এবার আমরা চলে আসি সেটিংয়ে। সেটিংয়ে দেখেন একটু স্ক্রল করলে যখন আমি উপরে উঠবো, দেখেন নিচে একটা অপশন আছে মিডিয়া। মিডিয়াতে ক্লিক করলাম, আমরা চলে গেলাম অটো প্লেতে। দেখেন অটো প্লের মধ্যে তিনটা অপশন আছে। এক নম্বর অপশন হলো on mobile data and wifi, এক নম্বর অপশন। দুই নম্বর অপশন হলো অন ওয়াইফাই অনলি, আর তিন নম্বর অপশন হলো নেভার অটো প্লে ভিডিও। আমাদের কাজ হলো এখানে দেখেন এখানে অন মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাইটা ক্লিক করা আছে, আমরা এই নেভার অটো প্লেটা অন করে দেব আর অটো অন মোবাইলটা অফ করে দেব। এটি হলো আমাদের মূল কাজ। দেখেন এটা যখন আমি বন্ধ করে দিলাম, অন নেভার অটো প্লে যখন আমি চালু করলাম, দেখেন আমাদের কী সুবিধা হচ্ছে। আমি যখন আমার আইডিতে ঢুকলাম, দেখেন এখানে কিন্তু কোনো ভিডিওগুলো অটো প্লে হচ্ছে না। এটা হলো মূল ফ্যাক্ট। যখন আপনার ভিডিওগুলো অটো প্লে হবে না তখন ফেসবুক ধরে নেবে যে আপনি ভিডিওগুলো চালাচ্ছেন না। আর যখন আপনি অটো প্লেটা হবে তখন আপনার ফেসবুক ধরে নেবে যে আপনি বারবার আপনি দেখছেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে দিবেন, লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা অসম্ভব ভালো লাগে তাহলে আমি বলবো ভিডিওটাকে শেয়ার করে দিবেন।